গুহ পরিবারে চলছে জমজমাট পুজোর আমেজ এবং সেই পুজোর আমেজে এই মুহূর্তে আমরা ঢুকে পড়েছি এবং দেখতে পাচ্ছেন একদম কমপ্লিট পরিবার আর কি, এবং হাসি মুখে, কারণ পরিবারে আজকে সবাই মিলে রয়েছে এবং দুর্দান্ত একটা মজা চলছে। কি চলছে একটু তুই তোমরা একটু দর্শকদের বলো।
দুর্গা পুজো চলছে, এর থেকে ভালো মজার আনন্দের খুশির আর কি হতে পারে বাঙালিদের কাছে।
উৎসব
সেরকমই গুহ পরিবারে এবারে অন্যরকম একটা পুজো হয়েছে, যেটা সহজ সরল পুজো। বাচ্চারা যেটা একটা ছোট্ট তাদের একটা ছবি এঁকেছিল, সেখান থেকে আমরা বাস্তবায়িত করেছি সেটাকে। তো সেটা নিয়েই দুর্গা পুজো চলছে আর কি।
বলো সাহেবদা, বেশ কোলে যে মানুষটি রয়েছে সে কখনো মাথা ব্যথার ওষুধও হচ্ছে, আবার কখনো মাথা ব্যথার কারণ। ও বাহ, রিল্যাক্সেশন,
এই এই হচ্ছে ওর, এটাই হচ্ছে ওর খেলা। এসে আমাকে মাথায় ইলেকট্রিক শক দেবে, আবার জাগিয়ে দেবে আমাকে। এই হচ্ছে ওর খেলা। এই আর মাঝে মাঝে আমি ওর কানটা খেয়ে নিই, ও তখন যায় আক্কির কাছে ছুটে যায় গিয়ে আক্কির
এক্স্যাক্টলি,
কান ফেরত নিতে।
আক্কির কান খেয়ে, কারণ আক্কির একটু বড় কান, ও তো অনেক বড় হয়ে গেছে, ওর ছোট্ট একটু কান।
আচ্ছা আবার পরে করবে।
ইন্টারভিউটা দিতে দিবি তো নাকি?
অপূর্ব। কিন্তু যেটা মানে আর কি দেখলাম, প্রথম থেকে আমরা এভিকে যেভাবে পেয়েছি, শেফ এভিকে, এখন কিন্তু শেফের তকমা অন্য কেউ নিয়ে নিচ্ছে আর কি, সেটা তো আমরা দেখতে পাচ্ছি।
হুম,
হ্যাঁ, kotha রান্না করতো।
হ্যাঁ হ্যাঁ,
এবি যেরকম বিভিন্ন রকম একটু মডার্ন রান্না করে, kotha একদম পিওর বাঙালি রান্না করে, তো সেটা একটা ছিল। কিন্তু kotha ভালো রান্না করতে পারে।
ডেফিনেটলি করতো, কিন্তু এখন যে পুরো তকমাটাই নিয়ে নিচ্ছে পুরো বাড়ির, সেটা একটা কোথাও বোধহয় গর্বেরও জায়গা এভির মনে।
হ্যাঁ তা তো বটেই, কারণ দেখো এইসব যখনই দুর্গাপুজোর বিশেষ করে যখন ভোগ রান্না হয়, এটাতে এবি কখনোই আগে পার্টিসিপেট করতো না।
এক্স্যাক্টলি,
এখন বেসিক্যালি ও যেটা করেছে, বিভিন্ন রকম কারুকার্য করে শেফকে তোমার মানে অ্যাসিস্ট্যান্ট করে নিয়েছে। এইবার ও হ্যাঁ ও রান্না বান্নাটা পুরো এই শর্টের মাঝখানে যদি ওকে
ট্রু। আমার তো পুরো ইন্টারভিউটাই আমার মন হ্যাঁ,
কথা বলেনি, কথা বলেনি,
হ্যাঁ,
যেটা বলছিলে আর কি। হ্যাঁ
তারপর করবে আবার।
নিয়ে ও এখন এভিকে এভিকে অ্যাসিস্ট্যান্ট করে নিয়েছে, এবি ভোগ রান্না করছে। হ্যাঁ, কিন্তু তার জন্য কোনো কৃতিত্ব পাচ্ছে না বেসিক্যালি।
ভোগ পরিবেশন করছে।
সেটাই। কিন্তু যে রান্নাটা চলছে মানে আর কি পুরো গুহ পরিবারে, সেটা তো পুরো কথার দর্শকেরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন। কিন্তু যেহেতু খাবার নিয়ে এত কিছু চলছে, তো আমার কাছে একটা খাবার নিয়ে ছোট্ট গেম রয়েছে।
হুম,
তার কারণ হচ্ছে সময় প্রচণ্ড। হ্যাঁ সেটাই, এবার শুনে তোমাদের বলতে হবে, ছোট ছোট রিডল রয়েছে যে সেটা শুনে বলতে হবে যে সেটা কি নাম।
কোন খাবার?
হ্যাঁ, এবং আমি তোমাদের জন্য একটা ছোট্ট বলে রাখছি, এটার মধ্যে ইংলিশ নামগুলোও থাকবে, তাহলে সেটাও ভাবে ভাবতে পারো।
আচ্ছা ঠিক আছে।
ফার্স্ট, কোন কুকুরের লেজ থাকে না?
Hot dog.
ও নাইস, শেফকে কিন্তু একজন বেশ টক্কর দিচ্ছে ভালো মতো।
হারিয়ে দিয়েছি, পয়েন্ট ওয়ান এগিয়ে আছি আমি।
ইয়েস, আমি পাখি, আমি ফল, আমি মানুষেরও নাম, আমি কে?
পাখি আমি ফল,
মানে নামগুলো পাখিরও হয়, ফলেরও হয়, মানুষেরও হয়, কে?
মানুষেরও খাবারের নাম।
হ্যাঁ, ফল।
পাখি আমি ফল, কি ফল রে বল না কিছু। আম, আমি আম জনতা।
কিবি, বাই the way. আম, হ্যাঁ
কিউই, কিউই, কিউই,
কি হ্যাঁ
আম কিবি, ও মনে পড়েছে।
হ্যাঁ,
আমি তেতো হতে পারি, আমি মিষ্টিও হতে পারি, তবে আমি খেলেই মন খুশ, আমি কে?
তেতো হতে পারি,
আমি তেতো।
তেতো হয়, মিষ্টিও হয়, কিন্তু খেলেই মনটা খুশ।
মিষ্টিও হতে পারি,
ও ওল না,
দিল খুশি। ওল তেতো হয় না, তা তেতো হয় না, নিম পাতা খেলে
নিম পাতা,
ফল তেতো হয় না তোমার?
মন খুশি হয় না।
কি খেতে তুমি বেশি ভালোবাসো বলে দাও তো।
আম।
Chocolate.
Dark chocolate, dark chocolate.
Chocolate, yes. কোন রুমে না আছে দরজা, না আছে জানলা?
তারা ভাবতে দিতে আমাকে ইলেকট্রিক শক this না।
বাংলাতে আমরা কোন রুম, কোন রুম, কোন রুম? আমি রুমও বলে দিয়েছি।
কোন রুমে না আছে? হ্যাঁ হ্যাঁ, মাশরুম।
না আছে দরজা, না আছে জানলা।
হ্যাঁ,
ওকে, কোন কাপে জল থাকে না?
কোন কাপে জল থাকে না? ওয়ার্ল্ড কাপে না বাবা, খাবারের নাম, খাবারের নাম।
খাবার।
ভীষণ নার্ভাস হয়ে ঘামিয়ে যাচ্ছে আমি।
ওই তো শেষ, cup cake.
এই বাবা, Cup cake, cup cake, cup cake,
cup cake, ইস একটাই পেরেছি।
Right right, কোলে তো কাপ কেকই রয়েছে আর কি। আমি সব ফলের বাবা, আমি কে?
cup cake তো মাফিন, আমার মাফিন। হ্যাঁ আমি,
সব ফলের বাবা, রাজা নয় কিন্তু, আম নয়।
হ্যাঁ,
আমি সব ফলের বাবা, আমি কে? এটা অন্য নাম দিয়ে ভাবো, ইংলিশ নেম দিয়ে ভাবো।
ফাদার, ফাদার, ফাদার,
ফাদারকে আমরা কি কি নামে ডাকি? Father,
dad,
dad, pop, papa,
papa.
Papaya,
papaya,
Okay fine, আমিও গুহ পরিবারের সদস্যই হয়ে যাচ্ছি আর কি।
papaya
আমার অনেক চোখ থাকলেও আমি দেখতে পাই না, আমি কে?
আনারস।
আনারস, রাইট রাইট, আমি আমি সাদা, নরম, ছোট হলেও হৃদয় আমার শক্ত, আমি কে?
আগে আগে বলেছি।
কথা না, sorry,
It can be lychee.
Lychee, lychee, lychee.
Lychee.
হুম,
বাহ,
কেন? হ্যাঁ, ও মা, লিচি, মিছরি।
ভালো।
ব্যবহার করার আগেই কি ভাঙতে হয়?
নারকেল।
এগো, একদম একদম।
নারকেল। হ্যাঁ,
অ্যান্ড লাস্ট, সব থেকে দামি বাদামের নাম কি?
হ্যাঁ না,
চিনে বাদাম।
Cashew.
ও
ক্যাশিউ, আচ্ছা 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 আচ্ছা, নাইস নাইস ভেরি নাইস।
ঠিক ঠিক ঠিক, নাইস। হেভি ভেবেছো তো, এটা ইন্টারেস্টিং।
ভুলেই যাচ্ছি আমি, আমি কি করব।
So much তোমাদেরকে এবং দর্শকদেরকে কি বলতে চাইবে?
Thank you, জিতে গেলাম। কি পুরস্কার?
ইয়েস ইয়েস অ্যাবসলিউটলি, বুক ভরা ভালোবাসা
আমি জিতে গেলাম, কি পুরস্কার?
এবং শুভেচ্ছা।
কথা পরিবারে যে।
দর্শকদের এটাই বলবো যে আপনারা আমাদের সবসময় যতটা ভালোবাসা দিয়েছেন, আগামী দিনেও আমাদের ততটাই ভালোবাসা দেবেন এবং পুজোটা ভীষণ ভালো করে কাটান, পরিবারের সঙ্গে সময় কাটান, আড্ডা হুল্লোড় হইচই, খাওয়া দাওয়া প্রচুর, মানে রাত্রে ঠাকুর দেখতে বেরোনো, রাত্রে খাওয়া দাওয়া সব করুন, পরিবারের সঙ্গে সময় কাটান এবং খুব ভালো
Yes,
এবং খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।
থাকুন।
absolutely, thank you so much. আর অবশ্যই থাকছেন কথার পরিবারের সঙ্গে, গুহ পরিবারের, কারণ সেখানে পুজো শুরু হয়ে গিয়েছে আর পুজোর সময় তো আপনাদেরকে থাকতেই হবে, তাই তো? তাই কথার পরিবারের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কথা। আর এই আড্ডাটি কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না।